এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে যে আমরা জিনিসটা শিখব সেটা হচ্ছে এইরকম একটা ডকুমেন্টের মধ্যে একটা সিল ব্যবহার করা আছে। আমরা হয়তো এই সিলটা অফিসে আমরা এই মুহূর্তে পাচ্ছি না, কিন্তু এই সিলটাই আমাকে ব্যবহার করতে হবে অন্য একটা ডকুমেন্টের মধ্যে, এমার্জেন্সি কাজ। সেটা আপনারা কিভাবে করবেন? প্রথমে দেখে নেন, যদি এই সিলটা একটু জুম করে নেবেন। হ্যাঁ, এই সিলটা যদি আপনি হলো রেক্টেঙ্গুলার মার্কিউরিটি দিয়ে এইভাবে করে নিয়ে এইভাবে করে নিয়ে যান এই ডকুমেন্টের মধ্যে, তাহলে দেখা যাচ্ছে যে এই ছবির এই সিলের পিছনে যে ব্যাকগ্রাউন্ড অংশটা আছে সেটা সব চলে আসছে। আর এটা আসার কারণে বোঝা যাচ্ছে যে এটা একটা কপি করা কিংবা হচ্ছে একটা খারাপ দেখাচ্ছে। এটা আপনি কিভাবে করবেন? প্রথমে আমরা ক্রুপ টুল দিয়ে আমার যেটুকু সিল এটুকু আমরা আগে কেটে নিব, সিলের অংশটুকু কাটে নিব। যেটুকু আপনার সিল প্রয়োজন এতটুকু আমরা আগে কাটে নিব। ইন্টার দিয়ে কাটে নেওয়ার পর এখন যেটা করব, একটা আমরা লেয়ার, নতুন একটা লেয়ার নিব। কন্ট্রোল জে চাপে একটা নতুন লেয়ার নেবেন। দেখেন এখানে একটা নতুন লেয়ার চলে আসলো। এরপর যেটা করব, সিলেক্টে যাব। সিলেক্টে দিয়ে কালার, এই যে কালার রেনিংয়ে যাওয়ার পর এখানে আপনার অনেকগুলো কালার দেখাচ্ছে। যেহেতু আমার হলো এই সিলের কালারটা হলো ব্লু কালার, এই জন্য আমি ব্লু কালারে ক্লিক করে আমি আমার ওই যে কালারের উপর একটা এই যে কলমের মতো চিহ্নটা দিয়ে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর ওকে করে দিলাম। দেওয়ার পর দেখেন যে সিলের শুধু সিলটা কি হয়ে গেল, সিলেক্ট হয়ে গেল। এখন এটা কি করব, মুভ টুল দিয়ে এখানে গেলে একটা কাঁচির মতো ছোট চিহ্ন আসবে, এটা দিয়ে এভাবে টানে এখানে আপনার জায়গায় নিয়ে আসবেন। নিয়ে আসার পর আপনার এই সিলটা আপনি যেভাবে ইচ্ছা আপনি সেভাবে যেখানে আপনার প্রয়োজন সেখানে আপনি ব্যবহার করতে পারেন। ধন্যবাদ, আজকে এটাই দেখানোর ছিল। ভালো থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।